Give blood, give hope. You are not giving only blood, you are giving the hope to the society.
মানবতার রক্তে রাঙাও ভালোবাসার বন্ধন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে Rajshahi স্থ ভারতীয় সহকারী হাইকমিশন অফিসের আয়োজনে বিশ্ব রক্তদাতা দিবসে রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ভারতের শিক্ষার্থী ও Rajshahi স্থ ভারতীয় সহকারী হাইকমিশন অফিসের কর্মকর্তারা একসাথে স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিয়ে ভ্রাতৃত্বের এক বন্ধন করেছেন।
Selfless help for the general people, for the common people, which is very important, especially during this time. Everywhere there are conflicts, there are so many issues, and at this time, blood and plasma is very, very important.
এ যেন এক হৃদয় ছোঁয়া ভালোবাসার নিদর্শন। এই উদ্যোগ শুধু একটি কর্মসূচি নয়, এ যেন এক মহান বার্তা, দয়া, ঐক্য আর বন্ধুত্বের বার্তা, ভারত বাংলাদেশের বন্ধনের এক অনন্য উদাহরণ। ঈদের ছুটির এই শুভ সময়ে এই রক্তদান কর্মসূচি জানিয়ে দিল, মানবতার পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় উৎসব। এই রক্তদান কর্মসূচি ভালোবাসা, বন্ধুত্ব আর সহমর্মিতার এক জ্বলন্ত দৃষ্টান্ত। মুন্না ইসলাম, Sky Bangla.